আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবত আমরা চেষ্টা করতেছিলাম সাদা কোয়েলের একটা জাত তৈরি করার জন্য। মূলত আমাদের এখানে যে কোয়েল পাখিগুলি আছে তার মধ্যে থেকে সাদা যে কোয়েল পাখি আছে এই কোয়েল পাখিগুলিকে আলাদা করে ব্রিডিং করিয়ে তারপর তার থেকে ডিম সংগ্রহ করে ওই ডিম দিয়ে বাচ্চা ফোটানোর পরে বাচ্চা কি সাদা হয় কিনা এটা দেখার জন্য আমরা একবার আলাদা করে ডিম দেওয়ার চেষ্টা করেছিলাম। এটা করার জন্য সবার আগে আমরা যে কাজটা করেছি সেইটা হচ্ছে সাদা কিছু কোয়েল পাখি আমাদের এখানে যে বাচ্চাগুলি ফোটে ওইখান থেকে আমরা আলাদা করে রেখেছিলাম। ওই বাচ্চাগুলি বড় হওয়ার পর যখন ডিম দেওয়া শুরু করে ওদের মধ্যে আমরা শুধু সাদা কোয়েলগুলি রেখেছিলাম। ওই সাদা কোয়েল পাখিতে যে ডিমগুলি দিয়েছে ওই ডিমগুলি আমরা আলাদা করে ইনকিউবেটরের ভিতরে দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে করে এটার মধ্যে থেকে কীরকম রেজাল্ট আসে সেটা আমরা দেখতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের অন্যান্য ডিমের সাথে আমরা 300 সাদা কোয়েলের ডিম আলাদা করে দিয়েছিলাম। ওই 300 সাদা কোয়েলের ডিম থেকে 275টা বাচ্চা আমরা পেয়েছি যা সম্পূর্ণ সাদা। তো সেটা আপনাদেরকে আমরা খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তার আগে আমরা ইনকিউবেটর থেকে বাচ্চাগুলি বের করার পূর্বে আমরা ওদের যে ব্রুডিং সিস্টেমটা আছে সেটা রেডি করে নিচ্ছিলাম। আমরা মূলত এবার সম্পূর্ণ বাচ্চাগুলি খাঁচার মধ্যে ব্রুডিং করার চেষ্টা করব। এটার কেন করব সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়াটা পশু পাখির জন্য তেমন একটা ভালো না, যে কারণেই আমরা ওদেরকে আবদ্ধ করে খাঁচার মধ্যে ব্রুডিং করার চেষ্টা করব যাতে ভাইরাসে অ্যাটাক না করতে পারে। তো প্রথমেই আমরা খাঁচার মধ্যে তুষ দিয়ে দিয়েছি এক লেয়ার, এবং এই এক লেয়ার তুষের উপরে আমরা দিয়েছি হচ্ছে গেঞ্জির মোটা সাদা কাপড়। এটা আমাদের কাছে ছিল তাই আমরা এটা ব্যবহার করেছি, যদিও এখানে আমরা মূলত পাটের ছালা ব্যবহার করে থাকি। ব্রুডিংয়ের যে খাঁচাগুলি রয়েছে ওই খাঁচাগুলির কাজ কমপ্লিট করার পর আমরা এখন ওদের ওষুধটা কমপ্লিট করে রাখবো যাতে করে আগে থেকেই এই ওষুধ আমরা দিয়ে দিতে পারি। যদিও আমরা যে বোতলগুলি দেখতে পাচ্ছেন এই বোতলগুলি খুব সুন্দর করে এবার ধুয়ে নিয়েছি, মানে এর ভেতরে কোনো রকম ময়লা বা জীবাণু আমরা রাখতে চাচ্ছিলাম না একেবারেই। আর খাবার এবং পানির পাত্রগুলি আমরা আগেই দেওয়ার চেষ্টা করি, কারণ পরবর্তীতে বাচ্চা দেওয়ার পরে এগুলি দেওয়া অনেক কষ্ট হয়ে যায়, মানে এগুলি দিতে গেলে বাচ্চাগুলি ওটার নিচে এসে বসে থাকে। আর একটা বিষয় আপনাদেরকে এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে পানির পাত্রগুলি দেওয়ার সময় আমরা যে নিচে পেপারটা দিই, এই পেপারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে এই বাচ্চাগুলি নিচের জায়গাটা ভিজিয়ে না ফেলে। পেপারটা ভিজে গেলে পরবর্তীতে এটা চেঞ্জ করে ফেলা যায়। তো আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট। এখন আমরা এই বাচ্চাগুলিকে বের করে আনবো এবং এই ব্রুডারের মধ্যে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সাদা কোয়েলের বাচ্চাগুলি দেখতে কত সুন্দর হয়েছে। যদিও এখানে সবগুলি সাদা ফুটে নাই, কিছু বাচ্চা এলোমেলো হয়েছিল, অন্য কালারের হয়েছিল, সেগুলিকে আমরা চেঞ্জ করে সাদাগুলিকে এখানে দিয়ে দিয়েছি। তারপরেও প্রায় 270 বা 75টার মতো বাচ্চা আমরা পেয়েছি 300 ডিম দিয়ে, মানে সাদা কোয়েলের যে ডিম দিয়েছিলাম তার মধ্যে ম্যাক্সিমাম বাচ্চাগুলি সাদাই ফুটেছে। একটা বিষয় এখানে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে সাদা বাচ্চাগুলির মধ্যে আলাদা কোনো স্পেশালিটি নাই, কারণ হচ্ছে যে এই বাচ্চাগুলি আমরা শখ করে, মানে দেখতে যেহেতু সুন্দর লাগে এই কারণে আমরা শখ করে এই ডিমগুলি আলাদা দিয়েছিলাম এবং সাদা বাচ্চাগুলিকে আমরা আলাদা ব্রুডিং করেছি এবং এর আগেও করেছি যে বাচ্চাগুলি সাদাই হয়েছে এবং সাদা কিছু কোয়েল পাখি আমাদের কাছে আছে যেটা দেখতে সুন্দর, যে কারণে আমরা আলাদা করে রাখি। তবে এবার শুধু সাদা না, আমাদের এখানে তিন ধরনের কালারের কোয়েল পাখি হয়, তিন ধরনের কালারে মিক্স থাকে। এবার এই তিন ধরনের কালারকে আমরা আলাদা আলাদা করে ফেলেছি, সাদা, এর পাশাপাশি সাদার মধ্যে কালো দাগওয়ালা একটা কালার, তারপর সবশেষ যে কালারটা রয়েছে সেটা হচ্ছে কালো, যেটা আপনারা সচরাচর দেখে থাকেন, এই কালারটাকে আমরা আলাদা করে ফেলেছি। আপনাদেরকে আমি আবারও বলছি এই কালারগুলির মধ্যে আলাদা কোনো মাহাত্ম্য নাই, এগুলি একত্রিতই থাকে, আমরা আলাদা করে শখ করে এগুলোকে আলাদা করেছি। এটা মূলত দেখতে সুন্দর তাই আমরা এভাবে আলাদা করে তারপর ব্রুডিংয়ে দিচ্ছিলাম। যেহেতু আমাদের ব্রুডিংটা একসাথে হয় না, মানে বিভিন্ন ধরনের খাঁচা আছে, আমাদের এখানে কয়েকটা খাঁচা আছে, আমরা যেহেতু আলাদা আলাদা খাঁচাই দেবো তাই আমরা এক এক খাঁচার মধ্যে এক এক কালারগুলো দিয়েছি যাতে এক একটা এক এক কালার করে সুন্দর দেখতে হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবগুলি কালার গুনে তারপর আলাদা আলাদা করে আমরা সবার উপরে দিয়েছি হচ্ছে সাদা কোয়েল পাখিগুলি, তার উপরে তারপরে দিয়েছি হচ্ছে যে আমরা সাদার মধ্যে যে কালো ডোরাকাটা দাগটা থাকে সেটা দিয়েছি, তারপর একেবারে নিচে দিয়েছি হচ্ছে আমরা পরিপূর্ণ কালো যেটা, সেই কালারটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোনটা কিরকম কালারের আসে। আর একটা বিষয় আপনাদেরকে এখানে বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান সময়টা এই পশু পাখির জন্য খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। আমি আপনাদেরকে যেটা ভিডিও শুরুতেই বলেছি, তো এই সময়টাতে কোয়েল পাখি, হাঁস মুরগি পালা একটু কষ্টকর হয়ে যায় বা একটু রিস্ক হয়ে যায়। যে কারণে হচ্ছে যে আমরা মূলত আমাদের যেহেতু পার্ট বাই পার্ট এই ডিমগুলি ফুটে, আর এই বাচ্চাগুলি আমরা রেখে দিব। আমি আগেও বলেছি যে বাচ্চাগুলি আমরা এবার আর কাউকে দিব না, এই বাচ্চাগুলি আমরা রেখে দিব। 1400 বা 1500 বাচ্চার মতো আছে, এটা আমরা রাখার জন্যই মূলত এবার বাচ্চাগুলি ফুটিয়েছিলাম আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।